চিল্লা কোথায় পেলেন? 4 মাস, 6 মাস, 1 সাল, 3 দিন, 10 দিন ইত্যাদির কোনো ইসলামী শরিয়া দলিল আছে কি? হ্যাঁ ভাই, আছে। কেন থাকবে না? যদি দলিলই না থাকে তবে এত মানুষ করে কেন? দেখেন, শরীয় দলিল জানার আগে জানতে হবে দলিল উদ্বোধনের উপায়, সূত্র। কেননা সূত্র জ্ঞানের অভাব ও সমস্ত উদ্ভট প্রশ্নের উদ্ভব। কোরআন থেকে দলিল প্রমাণ উদ্বোধনের মূল সূত্র হইল 4টা। 1 নাম্বার, কোরআনিক শব্দের বা বাক্যের শুধুমাত্র আবিধানিক অর্থ থেকে। 2 নাম্বার, কোরআনিক শব্দের ব্যবহার বেদে। 3 নাম্বার, কোরআনিক শব্দের নির্দেশনা থেকে। 4 নাম্বার, কোরআনিক শব্দের উদ্দেশ্য থেকে। দেখেন, আপনি চিল্লার দলিল যদি চান, আপনি চিল্লার দলীল পাবেন সূরা আল আরাফ আয়াত 142 নাম্বার। আল্লাহ মহান রব্বুল আলামিন বলেন, আর আমি মুসাকে ওয়াদা দিয়েছি 30 রাতের এবং পূর্ণ করেছে আরো 10 দ্বারা। বস্তুত এভাবে 40 রাতের মেয়াদ পূর্ণ হইয়া গেছে। এই আয়াতে চিল্লা 40 দিন শেষে ঘর থেকে তুর পাহাড়ে হিজরতের মাধ্যমে তওরাত নিয়েছেন। সুতরাং চিল্লার শিক্ষক ও উদ্বোধক স্বয়ং আল্লাহ নয় কি? স্বয়ং আল্লাহ। বাড়াবাড়ি করার আগে কোরআন এবং হাদিস দেখা দরকার, যাচাই করা দরকার, পড়া দরকার, কিতাব ঘাটা দরকার, মুতাআলা করা দরকার। সূরা আরাফ আয়াত 142 নাম্বার। এরপরেও হাদিসের ভিতরে আপনি বিভিন্ন হাদিস পাবেন চিল্লার বিষয়। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে, অনেক প্রমাণ আছে। যেমন চিল্লার তাকবীরে উলার হাদিস, শিশুর প্রতি চিল্লার পরিবর্তনের হাদিস, মায়ের পেটে যেমন 3 চিল্লার পর শিশু প্রাণ পায়, তেমন চিল্লার পেটে গণজীবন ইমানি প্রাণ পায়। দুনিয়ায় চিল্লা দিলে আখেরাতে আর চিল্লা পাল্লা করতে হবে না। সুতরাং চিল্লার মাঝে শুনি ইমানের ধুবুনি, চিল্লার মাঝে পাই শান্তির বাণী। আপনি হাদিসে পাক খুলে দেখেন, হাদিসের ভিতরে আসছে মায়ের পেটে শিশু 3 চিল্লা, 40 40 3 40-এ একটা শিশুর ভিতরে প্রাণ আসে। ফির হাদিসের ভিতরে দেখেন, যখন কোনো ব্যক্তি, হাদিসে বলা হয়েছে কোনো ব্যক্তি যখন 40 দিন একাধারে তকবিরুল্লাহ সহিত নামাজ আদায় করবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, এই ব্যক্তিকে আল্লাহ দুইটা পরোয়ানা দেয়। 1 নম্বর মুনাফিকের দফতর থেকে তার নাম কাটা যায়, 2 নম্বর জাহান্নামের আগুন তার জন্য হারাম হইয়া যায়। চিন্তা করে দেখেন, আপনি যদি বাড়িতে থাকেন তকবিরুল্লাহ সহিত কি নামাজ 40 দিন আদায় করা সম্ভবপর হবে? আমার বিশ্বাস হয় না, কখনো না। হঠাৎ কারো হইতে পারে, কিন্তু হইলেও বহুত পেরেশানির উপরে। আর আল্লাহ রাস্তায় গেলে 40 দিনের জন্য গেলে অটোমেটিক হইতেই হবে, হয়েই যায় ইনশাআল্লাহ। দেখেন, আপনি প্রশ্ন করছিলেন 4 মাস 6 মাস, এর দলিল কি? দেখেন, হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামান প্রদেশে তাবলীগের উদ্দেশ্যে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠান। আমিও তাদের সাথে ছিলাম। আমরা দীর্ঘ 6 মাস যাবৎ সেখানে দাওয়াত ও তাবলীগের কাজ অবরত করে চলেছি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আমিরের দায়িত্ব দিয়া খালিদ রাদিয়াল্লাহু আনহুকে ফিরে যেতে বললেন এবং তার সাথে যারা ফিরতে চায় তারা যেন ফিরতে পারে, আর যারা যেতে চায় তারা যেন যেতে পারে। আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আরো সময় বাড়িয়ে নিলাম, আরো কিছুদিন থাকলাম। আমরা ইয়ামানের হামাদান গোত্রের দাঁড়ে দাঁড়ে বারে বারে গমন করে করে সকলকেই হাজির করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পড়ে তাদেরকে দাওয়াত দিয়েছেন ও সবাই একই সাথে ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। ফিরে এলেন 4 মাস পর। বিদায় হজের পরে উভয়ের আমিরত্ব প্রায় 1 বছর হয়ে গেছিল। এই হাদিসের সারাংশের দ্বারাই খালিদের 6 মাস, আলীর 4 মাস ও তারও চেয়ে বেশি সময় তাবলীগী সফর করার প্রমাণ আছে। সাহাবাগণের 3 দিন, 10 দিন, 15 দিন, 40 দিন, 60 দিন, 4 মাস, 6 মাস, 2 বছর, 5 বছর, 27 বছর, এমনকি গোটা জীবনটাই পৃথিবীর এ প্রান্তর থেকে ওই প্রান্তরে তাবলীগে কাটাইবার প্রমাণ অসংখ্য ইতিহাস গ্রন্থ স্বর্ণাক্ষরে লেখা আছে। 4 মাস, 6 মাস, 2 বছর, 5 বছর, 27 বছর, সারা জীবন আল্লাহ রাস্তায় কাটাইছেন সাহাবা আজমাইনরা। তো সাহাবা আজমাইনরাই তো আমাদের মডেল।
সাহাবা আজমাইনদেরকেই তো আমাদের অনুসরণ করতে হবে। তবে আপনি কেমন করে প্রশ্ন করেন চিল্লা কোথায় পেলেন? আসুন আরো দলিল দেখেন। প্রাচীন ও পৃথিবী প্রসিদ্ধ আরবি ইতিহাস থেকে আমি কিছু ইতিহাস আপনাদের শোনাই। জামাত কোথা থেকে আসলো, তাবলীগ কোথা থেকে আসলো, চিল্লা কোথা থেকে আসলো, 4 মাস, 6 মাস, 1 সাল, 2 সাল, 5 সাল, 27 সাল কোথা থেকে আসলো? আমি আপনাদেরকে প্রাচীন ও পৃথিবী প্রসিদ্ধ আরবি ইতিহাস থেকে কিছুগুলো ইতিহাস আমি আপনাদেরকে শুনাইতেছি। ইবনে সায়াদ রচিত তাবাকাত গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 150-54 পৃষ্ঠায় 7 দিন ও 15 দিনের জামাতের কথা লেখা আছে। 7 দিনের জামাতও বাইর হয়েছে, 15 দিনের জন্য জামাত বাহির হয়েছে। আরো আসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ হিজরির সফর মাসে 625 খ্রিস্টাব্দে জুলাই থেকে 627 খ্রিস্টাব্দ ডিসেম্বর মাসে এই জামাত রওনা দেয় রূপ সুলাইম গোত্র মদিনা শরীফ। জামাতের রূপ ছিল সুলাইম গোত্র মদিনা শরীফ। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ হিজরির সফর মাসে 625 খ্রিস্টাব্দে জুলাই থেকে 627 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে এই জামাত রওনা দেয়। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত ছিলেন। আসেন আরো দলিল দেখেন। ওয়াকিদি ও ইবনে ইসহাক রাদিয়াল্লাহু আনহু যথাযথক্রমে 7 ও 3 দিনের কথা উল্লেখ করেছেন। ইবনে সাইয়াদ দ্বিতীয় খণ্ডের 35-36 পৃষ্ঠায় 60 দিনের তাবলীগী জামাতের কথা উল্লেখ আছে। 60 দিনের জামাতের কথা উল্লেখ আছে। আরো আসেন, আবারই আখবারুল রুসুল ওয়াল মুলুক গ্রন্থকার ইমাম আবু জাফর রাদিয়াল্লাহু আনহু 60 দিনের জামাতের কথা উল্লেখ করেছেন। ইবনে ইসহাক নামক ইতিহাসেও তা উদ্ধত আছে। আমির স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় হিজরির জুমাদিউল আউয়াল মাসে অর্থাৎ 624 খ্রিস্টাব্দে অক্টোবর এবং নভেম্বর মাসে এই জামাত রওনা হয়। এই জামাতের রূপ হয়েছিল আলফুর থেকে বাহরাইন পর্যন্ত। এ বিজর্ণ এলাকা তাবলীগের কাজ করতে করতে এগিয়ে গেছেন তারা। 60 দিনের ব্যাপারে সকল ইতিহাস ভিত্তিকরাই সমমত ব্যক্ত করছেন, কিন্তু মতভেদ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত নিয়া। কেউ বলেন 60 দিন, কেউ বলেন 10 দিন। তাবারি ও ইবনে ইসহাকের মতে 60 দিন ছিলেন, আর বাজাজুরি, ওয়াকিদি ও ইবনে সামাদের মতে 10 দিন। এ থেকে 10 দিনের দলিলও বের হয়ে যায়। মূল কথা দিন নয়, দিন। বড় কথা সময় নয়, দায়িত্ব দয়।
হৃদয় আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দায়িত্ববোধ কতটুকু উদয় হয়েছে, তার ফিকিরে ফিকিরমান্দ হতে পেরেছি কি? আমি ডাক্তার হয়েছি, আমি ব্যবসায়ী হয়েছি, আমি আলিম হয়েছি, আমি মুসলমান কি হইতে পারছি? আমি কি মুসলমান হইছি? আমি যে আলিম হইছি, আমি কি আলিমে রব্বানি হইছি? আমি কি আলিমে হক্কানি হইছি? যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং 60 দিনের তাবলীগী জামাতে বের হয়েছিলেন। এই ব্যাপারে সকল ইতিহাস ব্যক্তিকেরা একমত পোষণ করেছেন। তাবাকাত গ্রন্থের প্রথম খণ্ডের 333-34 পৃষ্ঠায় আছে, আমার বিন মুরারাহ রাদিয়াল্লাহু আনহু 627 খ্রিস্টাব্দে মদিনার পশ্চিম উপকূলীয় অঞ্চল জুহানাই এলাকায় তাবলীগ করে 21-এর ঊর্ধ্বে ব্যক্তিকে তশকিল করে মদিনায় নিয়ে আসেন। আরো দলিল দেখেন, তাবারানি কিতাবের তৃতীয় খণ্ডের 34 পৃষ্ঠায় আছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু 629 খ্রিস্টাব্দে ডিসেম্বরে 8 হিজরি শাবান মাসে 15 জনের এক জামাত নিয়া হাজিরাহ আল বাগাহ এলাকায় তাবলীগ করে গাতফান বংশের অধিকাংশ জনগণকে এক বিরাট জামাত তশকিল করে মদিনায় নিয়ে আসেন। ইবনে হিশাম দ্বিতীয় খণ্ডের 629 নম্বর পৃষ্ঠায়, ইবনে সাইয়াদ 132 পৃষ্ঠায় উল্লেখ আছে। আরো দলিল দেখেন, তাবারানি তৃতীয় খণ্ডের 126-28 পৃষ্ঠায় আসছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু 631 খ্রিস্টাব্দে জুন মাসে 10 হিজরি রবিউল আউয়াল মাসে 400 জনের বিরাট জামাত সহ নাজরান এলাকায় তাবলীগ করে বনু মাদান বনু হারিস বংশের বহু মানুষকে নগদ উসুল করে আনেন। এবং এই সফর ছিল 6 মাসের। 6 মাসের দলিল পাওয়া গেল। তাবারানিতে এ কথাও লেখা আছে যে এই জামাত যুদ্ধের জন্য প্রেরিত হয় নাই, বরং শুধুমাত্র তাবলীগের জন্য প্রেরিত হয়েছে, মানুষকে খোসামত তসামত করার জন্য, মানুষের হাতে পায়ে ধরার জন্য, যারা সিরাতাল জাহিমের রাস্তায় চলে তাদেরকে হাতে ধরে পায়ে ধরে হিদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় তুলে দেওয়ার জন্য এই জামাত প্রেরিত হয়েছে। এই জামাত যুদ্ধের জন্য প্রেরিত হয় নাই। তাবরানিতে আরো আছে, উল্লেখ আছে, হযরত কায়াব রাদিয়াল্লাহু আনহু 629 খ্রিস্টাব্দে জুলাই মাসে 8 হিজরি রবিউল আউয়ালে 15 জনের জামাত নিয়া জাতুল আল্লাহ নামক স্থানে তাবলীগ করে কুজাইয়া গোত্র থেকে 2 জামাত তশকিল করে আনেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইয়ামানে 8 জনের জামাত নিয়া 631 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে 4 মাসের জন্য প্রেরিত হন। দেখুন তাবরানি তৃতীয় খণ্ডে 131-32 পৃষ্ঠায় এটা আসছে এবং বুখারী শরীফে 623 পৃষ্ঠায় এই হাদিসটি আসছে, এই কথা উল্লেখ হয়েছে। তো মাহতারাম দোস্ত, কথা হলো একটাই, আমরা শুধু মানে কিতাব ঘাটাঘাটি তো দূরের কথা, আমরা কিতাব ঘাটবো না, কিতাব দেখবো না, কিতাব মোতালা করবো না, আমরা শুধু মানে কিভাবে ভুল ধরা যায়, দেখেন যেখানে হক আছে ওইখানে বাতিল থাকবো, এটা কথা সত্য। মানে কিভাবে কি করা যায়, কিভাবে ভুল ধরা যায়, ওরা 4 মাসের জন্য গেল, বইয়ের হক আছে, বেড়ার হক আছে, বেড়ির হক আছে, অমুকের হক আছে, তমুকের হক আছে, বেটা বেটির হক নষ্ট করলো, বিবির হক নষ্ট করলো, অমুকের হক নষ্ট করলো, তমুকের হক নষ্ট করলো, মানে ইত্যাদি ইত্যাদি আমরা বইলা বেড়াই। মাহাতারাম দোস্ত বুজুর্গ, আসলে এগুলা বলা উচিত না। এগুলা বলা, এগুলো এটা তো আল্লাহর হুকুম, এটা কারে নবুয়তের কাম, এটা নবীদের কাম, এটা আমলে নবুয়ত, এটা নবীদের আমল। হ্যাঁ, নবীদের আমল, এটা আমাদের সবারই করতে হবে। নিজেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে, অপরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। কোরআন পাকে আল্লাহ তো বলছে, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদেরকে সবথেকে দামি উম্মত বানায় বাহির করছি, হ্যাঁ, মানুষের কল্যাণের জন্য, উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো। হ্যাঁ, ফির আর এক জায়গার ভিতরে বলছে কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করো, আর ওই ব্যক্তির কথাই শ্রেষ্ঠ কথা, ওয়ামান আহসান, ওই ব্যক্তির কথার চাইতে ভালো কথা আর কার হইতে পারে। এরকম বিভিন্ন জায়গার ভিতরে কোরআন পাকে 6666টা আয়াতের ভিতরে অনেক আয়াতে আল্লাহ মহান রব্বুল আলামিন কারে নবুয়তের কথা বলছে, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, অপরকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনি চিন্তা করে দেখেন, আপনি চিন্তা করবেন, আপনি অল্প ভাইবা চিন্তা করে দেখবেন, দাওয়াত তাবলীগ যেটা মসজিদে মসজিদে যেটা হিজরত করে যেটা যাওয়া হয়, এর দ্বারাই দিনের কত ফায়দা হয়েছে, এর দ্বারাই দিনের কত ফায়দা হয়েছে, আর মাদ্রাসার দ্বারাই ওয়াজ মাহফিলের দ্বারাই কত কত কতটা ফায়দা হয়েছে, অল্প চিন্তা করে দেখবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি যে মাওলানা, আমাকে যে আল্লাহ আলিম বানাইছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আলিমে রব্বানি তো হইতে পারি নাই, হক্কানি আলিম হইতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ যে আলিম যে বানাইছে, মাওলানা যে হইছি, হ্যাঁ, এটা তবলিগের বরকতে। যদি তাবলীগ না থাকতো আমার বাবার যদি দিনের বুঝ না থাকতো আমি মাদ্রাসায় পড়তে পারতাম না, আমি আলিম হইতে পারতাম না। তাবলীগ থাকার কারণে আল্লাহ আমাকে আলিম বানাইছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এই জন্য বলি, দেখেন মাদ্রাসা পড়ানো এটাও দাওয়াতের কাম। মসজিদে যে মুয়াজ্জিন আজান দেয় সেও কিন্তু মানুষকে দাওয়াত দিতেছে, সেও দাওয়াতের কাম করতেছে। যে ব্যক্তি ইমামতি করে সেও কিন্তু তাবলীগ করতেছে, সেও দাওয়াতের কামই করতেছে। যে ব্যক্তি ওয়াইজিন, যে ব্যক্তি ওয়াজ করে বেড়ায় ওয়াইজিন, সেও কিন্তু তাবলীগ করতেছে। ওয়াইজিন যে ব্যক্তি সেও তাবলীগ করতেছে। কিন্তু ওয়াইজিনের দ্বারাই দিনের কি ফায়দা হয়েছে? ইমামের দ্বারাই দিনের কি ফায়দা হয়েছে? মুয়াজ্জিনের দ্বারাই দিনের কি ফায়দা হয়েছে? মক্তব যে ব্যক্তি পড়ায় সেও কিন্তু দাওয়াতের কাম করতেছে। মক্তবের দ্বারাই কি ফায়দা হয়েছে দিনের? শুধু মেয়েরা যায় বাপ মায়ে পাড়ায় দেয়, বিয়া দেওয়া লাগবো, কোরআন শিখলো আসলো বিয়ে হয়ে গেল শেষ, কোরআন তেলাওয়াত করে না। মাদ্রাসা যে ব্যক্তি পড়ায় সেও দিনের কাম করতেছে, আচ্ছা তাবলীগ করতেছে। আচ্ছা মাদ্রাসার ভিতরে যে ব্যক্তি পড়ে, যে মাদ্রাসায় পড়ে মৌলানা হয়, ও বাড়িতে এসে ওর বাপের নামাজের কথা কয় না, ও বাড়িতে এসে ওর বাপের নামাজের কথা কয় না। অনেক আলিম উলামা এমনও আছে বাড়িতে এসে মসজিদে যায় না। এটা চোখ দিয়ে আমি দেখছি, ওই জন্য কইলাম। এক আলিমের জন্যে সব আলিম এমন না, এক আলিমের জন্যে বিশ্বের ভিতরে যত আলিম আছে সমস্ত আলিমেরই বদনাম হয়। দোষ করে একজনে বদনাম হয় সবার, এক টুপিওয়ালার জন্য সব টুপিওয়ালার বদনাম হয়। আসলে এমনটা উচিত না। এখন এক মৌলানা দোষ করলো বলে সব মৌলানা যে অমন, এটা কথা চিন্তা করা যাব না। দোষ করবারই পারে, হাতের নখ তো পাঁচটা নখ দেখেন শ্রেণী ছোট বড় আছে ওরকম। আলিমরা নবীর ওয়ারিশ। এখন আলিমরা নবীর ওয়ারিশ দেখেই যে সমস্ত আলিমরা যে হক, সমস্ত আলিম যে হক্কানি হবো এমন কথা তো আর না, এমন কথা না। তবে তো নূহ আলাইহিস সালামের ছেলে নবীর রক্ত, যার ওরসে জন্ম, যার ওরসে জন্ম সে হলো নবী। নবীর ওরসে জন্ম নিয়া, নবীর ওরসে জন্ম নিয়া, নবীর রক্তই জন্ম নিয়া, যার বাপ নবী, যে নবী ছেলেও হইল কাফির। মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা বাড়াবাড়ি না করি, কিতাব ঘাটি আমরা। আপনি তবলিগে বাইর হন, 3 দিনের জন্য যান, 40 দিনের জন্য যান, 4 মাসের জন্য যান, হাকিকত বুঝিয়ে আসবো। এটা কত বড় যে কাজ, এটা কত দামি যে কাজ, ইনশাল্লাহ বুঝিয়ে আসবো। আর আল্লাহর ওয়াদা আছে, যে ব্যক্তি তাবলীগ করব, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব, আল্লাহ বরকতওয়ালা খানা খিলাবো, ইজ্জতওয়ালা জিন্দিগি দান করব, কালিমাওয়ালা মৌত দান করব, কবুল ওয়ালা দোয়া দান করব, বিনি হিসাবে জান্নাতে দাখিল করায় দিব। এটা আল্লাহর ওয়াদা আছে। ওই জন্য বাড়াবাড়ি করিয়েন না। এটা কারে নবুবুতের কাম, এটা আমলে নবুবুতের কাম। মাহতারাম দোস্ত ও বুজুর্গ, দেখেন এই তবলিগের কারণে আমি চোখের সামনে দেখি অনেক মানুষের গালে দাড়ি, মাথায় টুপি। মনে মনে চিন্তা করি, যদি তাবলীগ না থাকতো এদের গালে দাড়ি থাকতো না, মাথায় টুপি থাকতো না। আমার আব্বুর গালে দাড়ি থাকতো না, মাথায় টুপি থাকতো না। আমার কতগুলা জেঠো আছে, তাদের গালে দাড়ি, মাথায় টুপি। তাবলীগ যদি না থাকতো তাদের গালে দাড়ি থাকতো না, মাথায় টুপি থাকতো না। অনেক মানুষ আমার সাথে 4 মাস অনেক মানুষ গেছে, তারা এমন আসিল বন্ড ফকির, এমন আসিল তারা 4 মাসের ভিতরে যাওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহ আমি কয়া দেই, ওরা কয় লাইলি ইল্লাল্লি। তাহলে চিন্তা করে দেখেন, 4 মাসের ভিতরে গেছে, নাতিপতি হইছে, ছেলে মেয়ে বিয়া দিছে, নাতিপতি হইছে। সেই ব্যক্তিকে ফরজ গোসল ধরি ফরজ গোসল কবার পারে না। যে ব্যক্তি ফরজ গোসল কবার পারে না, সে ব্যক্তির বাচ্চা কাচ্চা কেমন হয়েছে? হারাম কেমন হয়েছে? তো মাহতারাম দোস্ত বুজুর্গ, ওই জন্য বাড়াবাড়ি না করি। খালি আলিম উলামাদেরকে একটা কথা আমি বলি, আপনারা মনে করেন যে মাদ্রাসা পড়ানো এটাই আসল দিনের কাম, মক্তব পড়ানো এটাই আসল দিনের কাম, ইমামতি করা এগুলোই আসল দিনের কাম। হ্যাঁ, এগুলো আসল দিনের কাম, কিন্তু এগুলা খুশু খুশি খুশু খুশি দিনের কাম কইরা দিন কায়েম হব না। খুশু খুশি মেহানতের দ্বারাই দিন কায়েম হব না, উমুমি মেহানতের দ্বারাই দিন কায়েম হব। আর উমুমি মেহানত হইল জান নিয়া, মাল নিয়া, সময় নিয়ে আল্লাহ রাস্তায় বাইর হওয়া। আপনি মাদ্রাসা পড়াইতেছেন, আপনি বেনিফিট একটা পাইতেছেন, বেতন নিতেছেন। আপনি মক্তব পড়াইতেছেন, বেতন নিতেছেন। ইমামতি করতেছেন, বেতন নিতেছেন। বেতন নেওয়া যায় না, কিন্তু হাদিয়া দিতেছে, আপনি হাদিয়া কবুল করতেছেন। হাদিয়া দেওয়া অসুন্নত, কবুল করা সুন্নত, খুশি খুশি কবুল করতেছেন যে দিতেছে, দেওয়া সুন্নত, কবুল করা সুন্নত। আর এই যেটা উমুমি দিনের মেহানত, নেশাব চিল্লা, এটা নিজের জান নেওয়া লাগে, নিজের মাল নেওয়া লাগে, নিজের সময় নিয়ে হেরা আল্লাহ রাস্তায় বাহির হয়ে যাওয়া লাগে। এর দ্বারাই দিন কায়েম হব। আর ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এর দ্বারাই দিনের বহুত ফায়দা হয়েছে। বহুত মানুষের গালে দাড়ি, মাথায় টুপি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 10টা সূরা মুখস্থ করছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 3 দিন যাওয়ার আগে কলেমাই জানছিল না, 3 দিন যায় কলেমা শিখছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 4 মাস যাওয়ার আগে ফরজ গোসল জানে নাই, 4 মাস যাওয়ার আগে এই কলেমা তৈয়বা জানে নাই, শাহাদত জানে নাই, তামজিদ জানে নাই, 2টা কলেমা তো 3টা কলেমা বা 4টা বা 5টা কলেমা তো দূরের কথা, এক কলেমাই জানে নাই, লাইলি ইল্লাল্লি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 4 মাস যায় কলেমা শিখছে, 4 মাস যায় তাশাহুদ শিখছে, সানা শিখছে, দুরূদ শরীফ শিখছে, দুয়ায় মাসুরা শিখছে, জানাজারের দোয়া শিখছে, জানাজার করা শিখছে, তকবীর দিয়ে কীভাবে তাহরিমা বানতে হয় শিখছে, ফজরের নামাজ কয় রেখাত, জোহরের নামাজ কয় রেখাত, আসর কয় রেখাত, মাগরিব কয় রেখাত, এশা কয় রেখাত, এগুলা শিখছে। কিন্তু 4 মাস যাওয়ার আগে এগুলা জানা ছিল না, এগুলা জানে নাই কে। বলে ফজরের নামাজ কয় রেখাত? হুজুর জানি না কয় রেখাত। হ্যাঁ, আমার সাথে যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করি কয় রেখাত, বলে জানি না কয় রেখাত। ভাই বন্ধু, আমরা তাবলীগ নিয়ে আমরা বাড়াবাড়ি না করি। যদি আল্লাহর গজবে পড়বার না চাই, আল্লাহর পাকড়াও থেকে যদি বাঁচবার চাই, দুনিয়াতেও যদি শান্তি পাওয়ার চাই, মরণের পরেও যদি শান্তি পাওয়ার চাই, নিজেও জাহান্নাম থেকে বাঁচি, অপরকেও জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করি, আমরা যেন বাড়াবাড়ি না করি, আমরা যেন বাড়াবাড়ি না করি। তাবলীগ কোথায় পেলেন, তাবলীগ কোথায় পেলেন, চিল্লা কোথায় পেলেন, 4 মাস কোথায় পেলেন, 6 মাস কোথায় পেলেন, 3 দিন কোথায় পেলেন, 10 দিন কোথায় পেলেন, 60 দিন কোথায় পেলেন, 15 দিন কোথায় পেলেন, আমরা যেন বাড়াবাড়ি না করি। হক্কানি আলিমের কাছে যায় বসেন, আমার কাছে আসেন, আমি আপনাকে দলিল দিয়ে দিব, আমি আপনাকে দলিল দেখাইয়া দিব, আমার কাছে আসেন আপনি। কিন্তু শর্ত হলো যদি আমি দলিল দিবার পাই 4 মাসের, আপনি 4 মাস যাইতে হবো। 6 মাসের দলিল দিব, 4 মাস লাগানোর পরে আপনার 6 মাস যাইতে হবো। 3 দিনের দলিল দিব, মাসে 3 দিন 3 দিন আপনার দিতে হবো। 10 দিনের দলিল দিব, মাসে 10 দিন আপনার দিতে হবো। শর্ততে রাজি, আমার বগলে আসবেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। তো এত থেকে আমার বক্তব্য। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।